আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আজকের আরেকটি ভিডিও পর্বতে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে কঠিন থেকে কঠিনতর বিপদ আপদ অথবা একদম কঠিন রোগে আক্রান্ত হয়ে অথবা কঠিনভাবে মামলা মোকদ্দমায় ফেসে গেলে আমরা সেখান থেকে উত্তরণ হওয়ার জন্য যেই ওজিফা বা যেই আমল আমরা করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় যে আমরা জীবনে চলার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যায় পতিত হই। এর মধ্যে দেখা যায় যে আমরা কঠিন বিপদের সম্মুখীন হলাম অথবা কঠিন রোগে আক্রান্ত হলাম। আপনি না হন, আপনার পরিবারের অন্য কোনো ব্যক্তি হতে পারে, আপনার স্ত্রী হতে পারে বা আপনার স্বামী হতে পারে, আপনার সন্তান হতে পারে, কঠিন থেকে কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়লেন। এমত অবস্থায় ডাক্তার দেখালেন, ডাক্তার কোনো ভালো একটি পরামর্শ দিতে ব্যর্থ হলো যে এই রোগ অত্যন্ত কঠিন, অর্থাৎ একদম মরণ ব্যাধিতে আক্রান্ত হলে যেই আমল আপনি করতে পারেন। আবার দেখা যায় যে অনেক সময় এত বেশি মামলা মোকদ্দমার বেড়াকলে আপনি আটকে গেলেন যে অত্যন্ত কঠিন, অত্যন্ত কষ্টদায়ক সেখান থেকে বের হতে। তো এরকম মুহূর্তে আমি এমন একটি আমল উপস্থাপন করব যেটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রেহাই দিতে পারেন। আর আমি যেই আমলখানা উল্লেখ করতেছি এটি আমি ওজিফায়ে সালিহিন সারসিনা দরবার শরীফ থেকে প্রকাশিত একখানা কিতাব। এই কিতাবখানায় অসংখ্য কুরআন এবং হাদিস থেকে নেয়া আমল উল্লেখ রয়েছে। তো সেই কিতাব থেকেই আমি আজকের আমলখানা উল্লেখ করতেছি। এই আমলখানা একটি কুরআনী আমল। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখে নেই এই কিতাবখানায় কি উল্লেখ রয়েছে এই আমলের ব্যাপারে। এরপরে আমি ইনশাআল্লাহ সুন্দর করে যেই দোয়াখানা উল্লেখ রয়েছে তা পাঠ করে শোনাবো এবং আপনারা বারবার শুনে সেখান থেকে মুখস্থ করে নেবেন এবং সঠিকভাবে আমলটি বাস্তবায়ন করার চেষ্টা করবেন। তো এই কিতাবখানায় উল্লেখ রয়েছে, প্রথমেই আসি শিরোনামে, খতমে শিফা ইউনুস পাঠ করার ফজিলত ও নিয়ম। তো এখানে লেখা আছে খতমে শিফা বা দোয়া ইউনুস নামে আমরা যেই দোয়াটাকে চিনি, অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই দোয়াখানা মাছের পেটে বসে পাঠ করেছিলেন সেই দোয়া দোয়া ইউনুস। প্রিয় দর্শক শ্রোতা, এখানে লেখা রয়েছে ইহা কুরআন শরীফের একটি আয়াত যা আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বসে পাঠ করার উসিলায় আল্লাহ পাক তাকে সমুদ্রের অতল গভীর অন্ধকার মাছের পেট থেকে মুক্তি দেন, কদুগাছ জন্মিয়ে আশ্রয় দেন এবং গায়েবী রিজিক দ্বারা বাঁচিয়ে রাখার মতো অসংখ্য নিয়ামত দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আরো লেখা রয়েছে, কলেরা, বসন্ত এবং অন্যান্য বালা মুসিবত, রোগ ব্যাধি সহ যে কোনো প্রকারের মামলা মোকদ্দমার মতো সংকট হতে মুক্তি পাওয়ার জন্য এ দোয়া পাক পবিত্র অবস্থায় স্বলক্ষবার পরহেজগার মুত্তাকি লোকে নিম্নলিখিত পদ্ধতিতে পাঠ করবে। তো এখানে নিম্নলিখিত যে পদ্ধতি রয়েছে তাও আমি বর্ণনা করতেছি। একাকী উক্ত খতম পাঠ করলে প্রতি এক শতবার পাঠ শেষে এবং বেশি লোকে একত্রিত হয়ে দানা বা পাথরের টুকরা দ্বারা পাঠ করলে প্রতি দাওর শেষে নিম্নোক্ত দোয়া পাঠ করবে। প্রিয় দর্শক শ্রোতা, দোয়াখানা আমি পাঠ করব একটু শেষে, এবং পড়া শেষ হলে দুরূদ শরীফ পাঠান্তে দোয়া মোনাজাতের মাধ্যমে সবরে সানি করে আল্লাহ পাকের দরবারে বিনীতভাবে বিপদ মুক্তির জন্য দোয়া প্রার্থনা করবে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে উল্লেখিত সম্পূর্ণটুকুই আমি পাঠ করলাম। তো এখানে যেই দোয়াখানা প্রতি একশত বারে অথবা প্রতি দাওর শেষে পাঠ করার কথা বলা হয়েছে সেটি আমি শেষে পাঠ করে শোনাচ্ছি। তো এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার আমি বলে রাখি, এই কিতাবখানা যেই আল্লাহর ওলি লিখছেন তিনি আরো প্রায় দুই শত বছর আগের আল্লাহর ওলি। তখনকার জমানায় কলেরা, বসন্ত এ দুটি ছিল মরণ ব্যাধির মতো, অত্যন্ত কঠিন ব্যাধি। তো সেই জমানায় সব থেকে কঠিন ব্যাধি যেটা ছিল সেটাই এখানে উল্লেখ করা হয়েছে। তাহলে আমাদেরকে ভাবতে হবে যে এই জমানায় সব থেকে কঠিন যে ব্যাধি রয়েছে, ক্যান্সার বা এর থেকেও আরো বড় বড় ব্যাধি, মরণ ব্যাধি অথবা মুমূর্ষ ব্যক্তির জন্য এই খতমে ইউনুস পাঠ করা হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে অনেক সময় বার্ধক্যজনিত কারণে কোনো এক ব্যক্তি, অর্থাৎ আপনার নানা, দাদা অথবা আপনার পিতা মাতা, সে বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন পর্যন্ত কষ্টে ভুগছেন।
সেক্ষেত্রে আপনারা এই দোয়া, এই খতম পাঠ করে তারপরে তার জন্য দোয়া করতে পারেন, ইয়া আল্লাহ, আপনি এই ব্যক্তিকে, অর্থাৎ আপনার নানা, দাদা, পিতা হোক, যেই হোক, তাকে হয় সুস্থতা দান করুন অথবা আপনি সহজে মৃত্যু দান করুন। অর্থাৎ এক ব্যক্তি সে বৃদ্ধ হয়ে গেছে, দীর্ঘদিন পর্যন্ত অনেক কষ্টে বেঁচে আছে, তার মৃত্যু দ্বার প্রান্তে, কিন্তু সে মারাও যাচ্ছে না, অথচ সে অনেক কষ্টে ভোগান্তিতে বেঁচে আছে। তখন আপনারা যদি ডাক্তার বলে যে এর কোনো চিকিৎসা নেই, ঠিক আছে, তাহলে আপনারা এই আমলখানা করতে পারেন। এরপরে এখানে উল্লেখিত রয়েছে বালা মুসিবাত, কঠিন বালা মুসিবাতে যদি আপনি আক্রান্ত হন তখন আপনি এই আমলখানা করতে পারেন। এই আমলখানা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, আপনারা করতে পারেন। তারপরে যদি কোনো প্রকারের মামলা মোকদ্দমা থাকে, কঠিন মামলা মোকদ্দমা আপনি ফেসে গেছেন, সেখান থেকে উত্তরিত হতে পারছেন না, তখন আপনি এই আমলখানা করতে পারেন। প্রিয় দর্শক, আমি এখন দোয়া ইউনুস পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে এক শতবার পাঠ করে যদি কোনো ব্যক্তি একা একা পাঠ করে, তাহলে প্রতি এক শতবারের পরে যেই দোয়াখানা পাঠ করতে হবে সেটি হচ্ছে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। প্রিয় দর্শক শ্রোতা, এই যে দোয়া ইউনুস, এটি খতম করতে হবে, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার বার পাঠ করতে হবে, সোয়া লক্ষ বার যেটাকে বলা হয়। তো সোয়া লক্ষ বার পাঠকালে যদি কোনো ব্যক্তি এই খতম দিতে চায়, তাহলে তাকে প্রতি একশতবার দোয়া ইউনুস পাঠ করার পর এই দোয়াখানা পাঠ করতে হবে। এভাবে করে তাকে সোয়া লক্ষ বার শেষ করতে হবে। আর এই খতমটি অনেক লোক নিয়েও পাঠ করা যায়, অর্থাৎ ফ্যামিলির মধ্যে দশ জন বিশ জন একত্রে বসে অনেকগুলো, অর্থাৎ এক হাজার দানা হতে পারে। এক হাজার দানা আপনার এক একজন করে এক একজনের কাছে পাস করে পাস করে যে হিসাব রাখার যে ব্যাপারটা, বা পাথর হতে পারে, এরকম যদি হয় তাহলে এক ব্যক্তির কাছে দানা থাকবে আর এক ব্যক্তির কাছে গিয়ে সেই দানা শেষ হবে। এইটা শুরু হয়ে শেষ হওয়া পর্যন্ত এক হাজার বার প্রতি লোকের হবে। তো এই যে এক হাজার দানা, এই এক হাজার দানা প্রতিবার যখন শেষ হবে তখন যদি গ্রুপ ওয়াইজ এই দোয়াখানা করে, তাহলে প্রতিবার যখন এই এক হাজার দানা শেষ হবে তখন যে এই উল্লেখিত দোয়া আমি ইতিপূর্বেই শুনিয়েছি সেই দোয়াখানা পাঠ করতে হবে। এবং পাঠ করার শেষে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। দুরূদ শরীফ পাঠ করে তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার যে মাকসাদ সেটি দোয়া করতে হবে, সেটি চাইতে হইবে। অর্থাৎ আপনার যদি উদ্দেশ্য হয়ে থাকে যে মামলা মোকদ্দমা, তাহলে মামলা মোকদ্দমা থেকে রেহাইয়ের জন্য দোয়া করতে হবে। গ্রুপ ওয়াইজ যদি হয় তাহলে সকলে মিলেই দোয়া করতে হবে, সকলে মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবে। আর যদি একলা এক ব্যক্তি যদি হয় তাহলে সে একা দোয়া করবে। ইনশাআল্লাহ যে কোনো ধরনের কঠিন বালা মুসিবাত অথবা যে কোনো ধরনের মামলা মোকদ্দমায় যদি আপনি ফেসে যান, এই আমলটি করুন। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন তার অশেষ দয়া এবং মেহেরবানি মেহেরবানিতে আপনাকে হেফাজত করবেন, আপনার উদ্দেশ্য হাসিল করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।